এরকম বৃষ্টির দিনে বিকালবেলা যদি এরকম একটা ভাজা পোড়া পাকোড়া হয়ে যায় তাহলে তো কথাই নেই। আজকে আমি সেটাই বানাচ্ছিলাম বাসায়, তাই আপনাদের জন্য ভিডিও করে ফেললাম। সো আমি যেটা করেছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি আর নিয়েছি গাজর, নিয়েছি সামান্য পেঁয়াজ মরিচ কুচি করা। সো এটার সাথে আমি এখন অ্যাড করছি কিছু কালো গোলমরিচের গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, আর সাথে একটু দিচ্ছিলাম পাপরিকা পাউডার, অল্প একটু চাট মশলা, লবণ, আর আমি এখানে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিচ্ছি এটা যেন ভালো মতো বাইন্ডিং হয় সেজন্য। এখানে আমি ইউজ করেছি এতটুকু বেকিং পাউডার আর একটা ডিম। এবার আমি এই সব কিছু দিয়ে এটাকে ভালো মতো মেখে নেব। আপনারা চাইলে এটাতে আদা রসুন বাটা ইউজ করতে পারেন, এটা আসলে আপ টু you. আমি বরাবর এভাবেই বানাই। আর দেখেছেন যে আমি এখানে সব কিছু চোখের আন্দাজে দিয়েছি, আমি আসলে এভাবে রেডি করি। সেটা মাখাতে মাখাতে প্রয়োজন অনুপাতে আমি একটু পানিও অ্যাড করেছি যাতে এটার মিক্সিংটা খুব ভালো হয়। এরপরে আমি আবার একটু সামান্য ময়দাও এখানে নিয়ে নিব, এটার বাইন্ডিংটা যেন সুন্দর আসে এই জন্য। সো আমি এই সব কিছু দিয়ে ভালো মতো মেখে আমি কিছুক্ষণ পরে চুলায় হচ্ছে এটা ভেজে নিব। সো এটা ঝটপট গেস্ট আসলে বা আপনাদের এরকম টাইমে খেতে ইচ্ছা করলে এটা খুবই কুইক একটা স্ন্যাক আইটেম হতে পারে। সো সেটাই আমি করছি। এখন গরম তেলে আমি এই পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। গরম তেলে পাকোড়াগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব একটা সাইড সম্পূর্ণ গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। একটা সাইড ভালো মতো ভাজা হয়ে গেলে উল্টে দিব এবং উল্টে দিয়ে অপর সাইডটা ভালো মতো হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এবং আমার পাকোড়াগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এই পাকোড়াগুলো এরকম বিকালবেলা সস অথবা কাসুন্দি যে কোনো রকম একটা সাইড ডিপ দিয়ে আপনারা এটা সার্ভ করতে পারেন এবং এটা একটা নাস্তার খুবই ভালো আইটেম। সো I hope আপনারা এটা এনজয় করেছেন এবং বাসায় ট্রাই করবেন। এটা খুবই বেসিক একটা রেসিপি। আর ওই দিন এটা এত মজা হয়েছিল, এটা খুবই মচমচেও ছিল আর খুবই মজা ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আশা করি আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আল্লাহ হাফেজ।